কোন অপরাধে মহারাজ আমাকে ধরে এনেছে ঠাকুর জানি না, কার পাপে এত বড় শাস্তি আমাকে পেতে হলো ঠাকুর, তুমি আমাকে বলে দাও। ও কি ভগবান হে, বিনা দোষে বুঝি যাবে জীবন। কি অপরাধ করছি আমি, কেন হইলাম নজর বন্দি? কি ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোথায় রইলে ও গো স্বামী, একবার এসে দেখো তুমি কি স্বামী আজকে জীবন যাবে ঠাকুর, ঠাকুর,
ভগবান!
মহারাজ, একটি কথা জানতে পারি মহারাজ? মহারাজ, কোন অপরাধে আমার স্বামীকে খুঁটির সাথে বেঁধে আপনি এই প্রাসাদে আমাকে ধরে এনেছেন?
অপরাধ, অপরাধ তোর নয়, অপরাধ হয়েছে তোর গর্ভে যে সন্তানটি রয়েছে।
তাহলে হ্যাঁ, কি বলছেন? আমার গর্ভে সন্তান, এ কি করে সম্ভব? আপনি আপনি আমাকে খুলে বলুন মহারাজ।
ক্ষমা, ক্ষমা তুমি পাবে না সত্যবতী। ক্ষমার পরিবর্তে তুমি পাবে শুধু এই রণজিতের অত্যাচারের চাবুক।
ওকে মহারাজ গো, বিনা দোষে আমায় করবে মহারাজ, আঘাত করবে না মহারাজ। হাতে ধরি পায়ে পরি, আমার বেনায়া পিঠে বাহারি। মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না, পাই ধরে নদী করে, আমার বেনায়া পেটে লাথি। মহারাজ গো, বিনা দোষে আমায় করবে। জল, আহ জল, একটু জল মহারাজ,
রতন, এক
জল জল,
একটু জল,
গ্লাস জল নিয়ে এসো।
এক গ্লাস জল, এক গ্লাস জল, জল জল জল।
একটু জল,
আমি দেই মহারাজ, আমি দেই। না না না, আপনি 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 দিবেন, আপনি দিবেন মহারাজ, আপনি আপনি দেন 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 দেন।
একটু জল মহারাজ,
হ্যাঁ দেন।
জল।
আয়ো, আসো আসো।
আসতে পারছো না? এই তো আমি তোমাকে সাহায্য করছি, এসো।
আহা আহ
জল, জল তুমি পাবে না সত্যবতী, জলের পরিবর্তে তাহলে রণজিতে।
ঠাকুর,
মহারাজ মহারাজ মহারাজ,
আজ এখানেই থাক।
তাক।
এমনি ভাবে দিনের পর দিন, মাসের পর মাস এই সত্যবতী পাবে আমার হাতের শুধু এই চাবুক।
মা গো,
চলো আমার
মহারাজ, মহারাজ, তার কারে কি করবো মহারাজ, তার কি করবো মহারাজ, কারাগারে দিয়ে পড়ি নাই, পড়ি দরকার নেই, আমি নিজেই পারবো।
সঙ্গে। কথা
আমি পড়ি আয়ো।
সরি
হ্যাঁ
সরি, এখানে তুমি সুন্দরভাবে পাহারা দেবে, পাহারার জন্য কোনো ভুল না হয়।
গোসাইজি, আমাকে এখান থেকে নিয়ে চলুন গোসাইজি, আমি আপনার মেয়ের সমতুল্য, আমাকে নিয়ে যান গোসাইজি।
হ্যাঁ ঠিক আছে, এসো আমার সঙ্গে, আমি যে কোনো প্রকারে হোক তোমাকে মুক্তি করার একটা ব্যবস্থা করবো। এ ফাটা রাজা, ফাটা ফাটা ফাটার ঘরের ফাটা, ফাটার ঘরের ফাটা, কি জানি মনে করছো?
পারবেন?
আল্লাহ, ভগবান ভগবান, ভাগ্য বিধাতা কিচ্ছু মানে না, সব সর্বশক্তিমান ভগবানের বাণী। এ সময় এসো।
পারবেন না, ওই তো সামনে মহারাজ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে একটি কাজ করো, তুমি এখানে থাকো, আমি তোমার মুক্তি করার ব্যবস্থা করছি। এই বহরি, এখানে থাকিস, লাড়াছাড়া করবি না কিন্তু। আবার দেখো, আবার ভিতরে নিয়ে যাও, আগে এটা দেখো, এখানে থাকো, ভিতরে যাও না।
প্রহরী, ও দাদা, এই মন্ত্রী মহাশয়ের একখানা পত্র।
ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি গেলাম।
ঠিক আছে।
কে? কার কণ্ঠস্বর?
সত্যবতী,
কে তুমি?
সত্যবতী, ওগো প্রিয় আমার
কে? স্বামী, স্বামী,
সত্যবতী,
আমি আর বাঁচব না স্বামী।
এত দুঃখ কষ্ট আমাদের ভাগ্যে লিখেছে।
জানো কত আঘাত করেছে নিষ্ঠুর মহারাজ।
এসো না, একটা কথা বলি
আমার বড্ড ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও।
না, তোমার খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেবে, সেই খাবার তুমি খেলে তোমার গর্ভজাত সন্তান নষ্ট হয়ে যাবে।
বিষ?
তুমি সে খাবার খাবে না, তুমি খাবে না, ঠিক আছে? আমি বুঝ, ওই তো, ওই তো এদিকে আসছে দাসী।
প্রহরী, কারাগারের দ্বার খুলে দাও, আমি সত্যবতীকে খেতে দেব।
যান দিদি, ঠিক আছে, খেতে দিন।
তুমি বুঝি নতুন প্রহরী?
হ্যাঁ দিদি।
এর আগের প্রহরীটা দেখতে কি বিচ্ছিরি ছিল, ইয়া বড় বড় দাঁত, নাক গোছা, ছি, দেখতে কি বিচ্ছিরি। এই তুমি না দেখতে খুব সুন্দর, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
বল দিদি।
তুমি আমার সাথে প্রেম করবে?
না, তা সম্ভব নয়,
দূর ছাই, এইভাবে না বলে কেউ।
আমাকে ক্ষমা করুন দিদি।
ঠিক আছে, ক্ষমা করে দিলাম। দিদি, তোমার জন্য খাবার এনেছি, তুমি খাবারগুলো খেয়ে নাও।
দিদি, তুমি তো জল আনোনি,
এ মা, দেখো আমার কেমন ভুলো মন, খাবার এনেছি অথচ জল আনতেই ভুলে গেছি। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। প্রহরী, কথাটা ভেবে দেখো।
দিদি না গো, না, এ খাবার তুমি খাবে না, এই খাবারে বিষ মিশিয়ে দিয়েছি। শোনো, দাসী যদি বলে খাবার কি করেছো, তুমি বলবি সব খেয়ে নিয়েছি।
যদি বিশ্বাস না করে?
বলবে প্রহরীকে জিজ্ঞেস করে দেখো, প্রহরী দেখেছে। এই তো, এই তো দাসী আসছে, দাসী আসছে।
প্রহরী, দ্বার খুলে দাও।
হ্যাঁ যান যান যান।
এই নাও, তোমার জন্য জল এনেছি। ও মা, খাবারগুলো কোথায় গেল?
হগো দিদি, আর 7 দিনের অনাহারি, খোদার জ্বালা সহ্য করতে না পেরে সবগুলো খাবার আমি একবারেই খেয়ে ফেলেছি।
এটা কি বিশ্বাস করার কথা? এতগুলো খাবার এত তাড়াতাড়ি শেষ?
শোনো শোনো, তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রহরীকে জিজ্ঞাসা করে দেখো।
ঠিক আছে, আমি প্রহরীকে জিজ্ঞেস করছি। ওগো প্রহরী, তুমি একটা সত্য কথা বলবে?
জি দিদি বলো।
আচ্ছা বলো তো, সত্যবতী কি খাবারগুলো খেয়েছে?
ও কি মানুষ না রাক্ষসী গো? ও হালম হালম করে খাবারগুলো খেয়ে নিয়েছে, আমি দেখে তো ভয় পেয়ে গেছিলাম দিদি।
তুমি কি সত্যি বলছো?
সত্যি।
আরে না, তুমি আমার পছন্দের মানুষ, তুমি কি আর মিথ্যে কথা বলতে পারো? তুমি সত্য কথাই বলেছো, আমার বিশ্বাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি, আমি যাচ্ছি, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে ডেকে নিও, আমি আসি। হ্যাঁ ওগো প্রহরী, আমি কিন্তু তোমাকে টার্গেটে রাখবো, বুঝে রেও।
হগো, এখন তো তুমি আমাকে,
চিঠি দেখে দিয়েছে।
সত্যবতীকে নতুন কারাগারে
প্রহরী, এই যে তুমি বাহিরে যাও, আমি আসছি। তুমি বাহিরে যাও, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে প্রহরী।
সত্যবতী, তোমাকে অন্য কারাগারে যেতে হবে, তোমাকে আমি নিতে এসেছি।
তুমি বাহিরে অপেক্ষা করো, আমি আসছি, যাও।
ঠিক আছে।
হগো,
না, আমি পারলাম না,
পারবে না, শেষ রক্ষা তুমি করতে পারবে।
আমি পারলাম না ঠাকুর।
ওগো, তুমি আর আমি তো কারো কোনো ক্ষতি করিনি।
আমি তোমাকে রক্ষা করতে পারলাম না গো।
আমরা তো দুদিন খেয়েছি, 4 দিন অনাহারে রয়েছি, তবুও তো কারো কোনো ক্ষতি করিনি। তবে নিষ্ঠুর ভগবান আমাদের কপালে কেন এত দুঃখ দিল গো, এত দুঃখ দিল।
জানি না, জানি না আমি কেন ভগবান এত দুঃখ কষ্ট দিকে।
জানো, আমার মনে হয় এটাই হয়তো তোমার সাথে আমার শেষ দেখা,
সত্যবতী,
আর হয়তো আমি তোমাকে দেখতে পাবো না।
তাই
তোমার সাথে হয়তো শেষ দেখা। একটু প্রণাম করতে দেবে, আর যদি কোনোদিন দেখা না হয় এটাই না হয় শেষ প্রণাম।
আমিও তোমাকে প্রাণ ভরে দেখে নেই। সত্যবতী,
পারবে না, তোমার স্ত্রী সন্তানকে তুমি রক্ষা করতে পারবে না।
পারলাম না,
ওগো পারবে না।
আমি পারলাম না, আমি পারলাম না সত্যবতী। আমি ছুটে যাব, যেখানে যাবে আমার সত্যবতী, আমি আমার সত্যবতীর পিছন পিছন ছুটে যাব। আমি মরতে হলে সত্যবতীর সাথেই মরবো। আসছি আমি সত্যবতী, সত্যবতী, সত্যবতী।
বিধাতা, বিধাতা,
আগে বিধাতার বাণী
বিধাতা। মন্ত্রীবর, আমি আপনাকে আদেশ করেছিলাম সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটের বিষ মিশ্রিত করে দিতে, আপনি কি তা করেছেন?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি আপনার কথা মতোই এই কাজটি করেছি মহারাজ।
তাই যদি হয়ে থাকে তাহলে হয়তো এতক্ষণে সত্যবতীর গর্ভজাত সন্তান এই পৃথিবীর বুক থেকে চির বিদায় হয়ে গেছে।
না হতে হতে পারে মহারাজ, কারণ এটা তো বিধাতার বাণী।
কি বলতে চাও তুমি?
ভাগ্য বিধাতা যা বলেছে মহারাজ তা চিরন্তন সত্য।
ভাগ্য বিধাতা মানি না, ভাগ্য বিধাতা মানি না, খোদা মানি না, ভগবান। আমি নিজে খোদা, নিজেই ভগবান।
ভগবান, ভগবান, আপনি ভগবান, আপনি ভগবান মহারাজ, আপনি ভগবান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মহারাজ, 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 সর্বনাশ হয়ে গেছে, সত্যবতীর প্রসব বেদনা উঠেছে।
কি হয়েছে দাসী? দেখে এসো তার সন্তান জীবিত না মৃত, ছেলে না মেয়ে।
ঠিক আছে, আমি তাই আসছি।
মন্ত্রী মশাই, আপনি বলছেন সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেটের বিষ মিশ্রিত করে দিয়েছেন, কিন্তু তার প্রশ্ন উঠল কেমন করে?
মহারাজ, এই বিষ প্রসব বেদনা আকারে ধারণ করেছে মহারাজ।
না।
আগে
মহারাজ, মহারাজ,
কি হয়েছে দাসী?
সত্যবতীর কারাগারে সন্তান হয়েছে।
জীবিত না মৃত, ছেলে না মেয়ে?
মহারাজ জীবিত, ছেলে সন্তান।
ছেলে।
মহারাজ,
মহারাজ, মহারাজ, মহারাজ,
মন্ত্রী, সেনাপতি, বলুন এই মুহূর্তে আমি কি করতে পারি?
বলো
মহারাজ, আমার মনে হয়
ভগবান। মহারাজ, আমি একটি কথা বলবো মহারাজ? আমি আপনাকে বলেছিলাম না মহারাজ, ভগবান একজন সত্য, ভগবানের সৃষ্টি।
বিশ্বাস করি না ভগবান, বিশ্বাস করি না খোদা। আমি নিজেই খোদা, নিজেই ভগবান। যে আমার সম্মুখে ভগবানের নাম উচ্চারণ করবে তাকে আমি দুনিয়ার মুখ থেকে।
আপনি আপনি মহারাজ, আপনি ভগবান, আপনি ভগবান, হ্যাঁ আপনি।
মহারাজ, মহারাজ, পণ্ডিত মহাশয়ের কথা আপনি বিশ্বাস করবেন না মহারাজ। মন্ত্রী মহাশয় যে বীজ দিয়েছে হয়তো সে বিশ্বাস কাজ করেনি, তাই তো আমি একটি যুক্তি দিতে পারি মহারাজ।
কি যুক্তি সেনাপতি?
মহারাজ, সত্যবতীর গর্ভে যে জীবিত সন্তানটি হয়েছে, সেই সন্তানটি যদি একটি নতুন পাতিলায় করে ওই সাগর জলে ভাসিয়ে দিতে পারি, সাগরের ঢেউয়ের তালে তালে সে অতুল সাগরে ভেসে যাবে, সে সাগর থেকে আর উঠে আসতে পারবে না, আর আপনার একটা পশম ক্ষতি করতে পারবে।
উত্তম যুক্তি সেনাপতি। তাহলে এই মুহূর্তে ধাত্রীকে ডেকে আমার আদেশ জানিয়ে বলবেন, সত্যবতীর গর্ভজাত সন্তানকে যেন তার কাছ থেকে জোরপূর্বক চিনিয়ে এনে তাকে একটা মাটির পাত্রে ভরে ওকে যেন ওই সাগর জলে নিক্ষেপ করে। এ হয়েছে রাজা রণ সিংহের হুকুম। চলে আসুন।
তাহলে আসুন। এই যে সেনাপতি মহাশয়, আপনি যে যুক্তি দিয়েছেন এই নবজাত সন্তানটিকে পাতিলের মধ্যে পড়ে সাগর জলে ভাসিয়ে দেওয়ার জন্য, সাগরের জলের তরঙ্গের সঙ্গে সঙ্গে এই নবজাত সন্তানটি পচে গলে নিমিষে হয়ে যাবে শেষ।
বলুন। হ্যাঁ হ্যাঁ, তাই
তবে আপনিও কি এই কথা বিশ্বাস করেন না?
না
এই ভগবান যাকে ধরে রাখে তাকে কেউ ধ্বংস করতে পারে না।
পণ্ডিত মহাশয়,
তাই তো সেনাপতি মশাই প্রবাদে একটি কথা বলে, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে।
দেখুন পণ্ডিত মহাশয়,
আপনাদের সিদ্ধান্ত কিছুই হবে না। ভগবানের সত্য, তার সিদ্ধান্ত সত্য, মিথ্যা বেঈমানের দল।
না পণ্ডিত মহাশয়, আপনার ভগবান মিথ্যে হয়ে যাবে, আমার ভগবান রাজা রণজিৎ সিংহ সত্য হয়ে যাবে। এই সন্তানকে সাগরের জলে ভাসিয়ে দেবো, সে আর সাগর করতে পারবে না, আর আমার মহারাজকে নির্মাণ করতে পারবে না। আমি গেছিস দাসীকে পাঠিয়ে দে।
আমায় ডেকেছেন সেনাপতি মশাই?
হ্যাঁ দাত্রী, মহারাজের আদেশে সত্যবতীর গর্ভে যে সন্তানটি হয়েছে সেই সন্তানটিকে একটা নতুন পাতিলায় করে ওই সাগর জলে ভাসিয়ে দিতে হবে।
বলুন।
বলো তুমি পারবে?
আমি পারবো, পারবো।
পারবে? যদি পারো, মহারাজের দরবার থেকে তোমাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি না পারো তাহলে তোমার জীবনটাই যাবে। তাই মহারাজের আদেশ অনুযায়ী ওই সত্যবতীর গর্ভজাত সন্তানটাকে পাতিলে ভরে সাগরে জলে ভাসিয়ে দিবে। এ হচ্ছে আমার মহারাজ, আমার দেবতা, আমার ভগবান রাজা রণজিৎ সিংহের হুকুম।
ঠিক আছে, আমি তাই করব। এরে বাবা, কি এক পাল্লায় পড়েছি, কাজ করলেও জীবন যাবে, না করলেও জীবন যাবে। এমন রাজার রাজ্যে বাস করি। ও ভগবান, তুমি সহায় থেকো।